হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে 102টি png file share করব, যেগুলো ডাউনলোড করে আপনি বিভিন্ন ধরনের Islamic poster design, calendar design বা ব্যানার ডিজাইনে ব্যবহার করতে পারবেন। আমার ডিসপ্লেতে যে ফ্রেম শেপগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন এবং এগুলো কিন্তু আপনারা যে কোনো ডিজাইনে যে কোনো সময় ব্যবহার করতে পারবেন। তো চলুন দেখি কীভাবে এই ফাইলগুলো ডাউনলোড করবেন। এবং এই ইমেজগুলো কিন্তু আমাদের এইচডি কোয়ালিটির, এগুলো আপনারা খুব ইজিলি দেখতে পাচ্ছেন, অনেক হাই কোয়ালিটির একটা একটা পিকচার। তো চলুন দেখি কীভাবে এগুলো ডাউনলোড করে ব্যবহার করবেন। তো এটাকে ডাউনলোড করার জন্য প্রথমে আপনারা আপনাদের একটা ব্রাউজার ওপেন করে নেবেন। আর আমি এই ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে আপনারা ঢুকে চলে যাবেন, অথবা আপনি যদি লিখেন pushingbd.blogpost.com এটা লিখলেও হবে। দেন এই ওয়েবসাইটের মধ্যে যাবেন এবং এই ওয়েবসাইটের লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, এটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে আপনাদের এই ওয়েবসাইটটা ওপেন হবে, একটু লোড নিচ্ছে। তো এখানে অনেক ধরনের ফাইল দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নিতে পারেন। তো এখানে বিভিন্ন ধরনের মকআপ ফাইল দেওয়া আছে আর অন্যান্য কাজগুলো দেওয়া আছে। তো এখানে যে ফাইলটা দেখতে পাচ্ছেন, আপনারা চলে আসবে এখানে ডিজাইন এলিমেন্টে। এখানে ক্লিক করলে হয়তো একটা অন্য ট্যাব ওপেন হতে পারে, আবার আগের ট্যাবটাতে চলে আসবেন। এখান থেকে ডিজাইন এলিমেন্টে ক্লিক করবেন, দেন এখান থেকে png file এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে পিএনজি যে সিরিয়ালগুলো রয়েছে, এখানে এই যাবতীয় দুইটা দেওয়া আছে, দুইটা এখানে আছে, যদি আরও থাকে সেগুলো আসবে। তো এখান থেকে ইসলামিক এখানে 102টা পিএনজি দেওয়া আছে, এটা ডাউনলোড করার জন্য এটা উপরে ক্লিক করবেন। ক্লিক করলে হয়তো আবার আপনাকে অন্য একটা ট্যাবে নিয়ে যেতে পারে, যদি অন্য ট্যাবে এইভাবে নিয়ে আসে আপনি আবার আগের ট্যাবটাতে চলে যাবেন, দিয়ে আবার এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আবার এই ফাইলটা আপনাদের সামনে ওপেন হবে। ওপেন হওয়ার পরে এখান থেকে আপনাদেরকে নিচের দিকে যাইতে হবে। এখানে কিছু লেখা থাকবে, পরে দেখতে পারেন। নিচের দিকে আসবেন, এখানে দেওয়া আছে ফাইলটা কীভাবে ডাউনলোড করতে হয়, প্রসেসগুলো। তো এখান থেকে দেখবেন তিনটা ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। তিনটা ডাউনলোড লিঙ্কের মধ্যে থেকে যে কোনো একটা লিঙ্কের ভিতরে কিন্তু ফাইলটা রয়েছে। তো এখান থেকে আপনি তিনটাতে ক্লিক করবেন। প্রথমটাতে ক্লিক করে দেখবেন, যদি প্রথমটা ওপেন হয় তো হবে, যদি না হয় আবার ক্লিক করবেন। দেন এটা কিন্তু ওপেন হচ্ছে না, তার মানে এটার মধ্যে ফাইলটা নাই। তার আমরা দ্বিতীয় লিঙ্কটাতে ক্লিক করতে পারি। তো দেখেন দ্বিতীয় লিঙ্কটার মধ্যে কিন্তু ফাইলটা রয়েছে। যদি দ্বিতীয় লিঙ্কে না থাকে তাহলে তৃতীয় লিঙ্কে দেখবেন, এভাবে ক্লিক করে করে দেখবেন, হয়তো বা যে কোনো একটা লিঙ্কের ভিতরে আপনার ফাইলটা পেয়ে যাবেন। যেহেতু আমি দ্বিতীয় লিঙ্কের মধ্যে পেয়ে গেছি, তাই আমি এখান থেকে জাস্ট ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করলে আমাদের গুগল ড্রাইভটা এখানে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনার সুন্দর করে ফাইলটাকে যে জায়গায় সেভ করতে চাচ্ছেন, ধরেন আমি ডেস্কটপে সেভ করব, আমি এখান থেকে ডেস্কটপ সিলেক্ট করে দিলাম, দিয়ে এখানে সেভে ক্লিক করতেছি। ফাইলটার সাইজ কিন্তু খুবই কম, মাত্র এখানে কয়েক এমবির মধ্যে আমাদের ফাইলটা এখানে দেওয়া আছে। তো ফাইলটা কিন্তু অলরেডি আমার ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখান থেকে যদি ফোল্ডারে ক্লিক করি, তো ফাইলটা আমি এখানে দেখতে পাচ্ছি যে এই ফাইলটা আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। আমি যে একটু মিনিমাইজ করে নেই, এটাকে মিনিমাইজ করে নিচ্ছি। এই যে জিপ ফাইলটা থাকবে, এটাকে আনজিপ করবো। আনজিপ করার জন্য ফাইলটাকে সিলেক্ট করে মাউসের এক পাশে ক্লিক করব, এখান থেকে এক্সট্রা হেয়ারে ক্লিক করব। এটাতে কোনো পাসওয়ার্ড দেওয়া নাই, নর্মালি জিপ ফাইলটা একটা ফোল্ডারের মধ্যে ওপেন হয়ে যাবে এবং এই ফোল্ডারকে ডাবল ক্লিক করলে আপনি সব ফাইলগুলো এখানে দেখতে পাবেন এবং এই ইমেজগুলোকে আপনি আপনার ডিজাইনে খুব সহজে কিন্তু ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনারা কীভাবে ফাইলগুলোকে কালেক্ট করবেন সে প্রসেসটা বুঝে গেছেন। এখান থেকে যদি আপনি অন্য আরও কোনো ফাইল ডাউনলোড করতে চান, যেভাবে প্রসেসগুলো দেখাই দিলাম এভাবে ক্লিক করে করে দেখবেন, হয়তো অন্য ট্যাবে নিয়ে যেতে পারে, আবার চলে আসবে, আবার আসে এখান থেকে আবার ক্লিক করবেন, তাহলে কিন্তু ফাইলটা ভালোভাবে কাজ করবে। তো এই ছিল মূলত আজকে ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।